এবং পবিত্র মাহে রমজানের জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখার দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন বাংলাদেশ জনজোট। জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আজকে জনজোটের আয়োজনে আজকে এই বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে। এখানে আমরা যেমনটি দেখেছি যে বিভিন্ন এবং দেশে যে অস্থিতিশীল পরিবেশ, এই সব কিছু বন্ধের দাবিতে এখানে কিন্তু বিক্ষোভ কর্মসূচি চলছে। আমরা একটু তাদের সরাসরি তাদের বক্তব্যগুলো নেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে, তুমি জানো যে বা অন্যান্য আছে তারা সবাই জানে আমি কে, কিন্তু আমরা যে কি পজিশন আছে তুমি দায়িত্ব আমি দেখো নাই। ঠিক আছে, এই দেশে একটা ইউনিয়ন যার সে বিজনেস করে তার টাকা থাকতে পারে, এই জন্য কিন্তু আমরা রানিং চেয়ারম্যান একজন জনপ্রিয়, তাকে মামলা ঢুকাই দিচ্ছে, অথচ যারা ছাত্র হত্যা করছে তারা মামলা খায় না। আপনাদেরকে বলতে চাই, আপনারা প্লিজ কোরআন নজর দিন। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন মিয়াজি বক্তব্য রাখবেন।
ধন্যবাদ মিয়া শামীম ভাইকে। এবারে বক্তব্য প্রদান করবেন যিনি সদা নির্ভীক, যিনি রাজপথের লড়াকু সৈনিক, যিনি সত্যকে সত্য বলতে ভয় পান না, তিনি হচ্ছেন মতিউর রহমান, দক্ষিণের আহ্বায়ক, উত্তরের আহ্বায়ক, বাংলাদেশ জনজোট।
আসসালামু আলাইকুম। আমি মতিউর রহমান, বাংলাদেশ জনজোটের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও কেন্দ্রীয় সংগঠক। আসলে আজকে আমরা এর আগে দুই একটা সমাবেশ করলাম, ওইখানে আমরা বললাম কি যে অন্তত রমজান মাসে মুসলিম কান্ট্রি হিসাবে আপনারা বাজার দ্রব্য নিয়ন্ত্রণে কাজ করবেন। উপদেষ্টাগণ প্রেসের সামনে এসে, মিডিয়ার সামনে এসে বললো যে পুরো রমজান মাস বাজার দ্রব্য নিয়ন্ত্রণ থাকবে, কিন্তু এখন আমরা চিত্র দেখতেছি ভিন্ন। প্রথম রমজান থেকে সমস্ত বাজার দর ঊর্ধ্বগতিতে বেড়ে গেছে। এটার একটাই কারণ, উপদেষ্টাগণ বিগত ছয় মাস ধরে আওয়ামী লীগ সদর শেখ হাসিনা দোসর চলে গেছে, কিন্তু ওনার দোসর আমলা সচিব সব রয়ে গেছে। দেশে এখনো চুরি ডাকাতি খুন রাহাজানি চলতে আছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা ছয়শো ছাব্বিশ জনকে সেনানিবাসে রাখলেন, এরা দোসর, আওয়ামী লীগের দোসর, কিভাবে এরা দেশ থেকে ইন্ডিয়া চলে গেল? এদের কারণ আজও সবার কাছে আসে না, কোনো যুক্তি আপনারা দেখাইতে পারেন না। পক্ষান্তরে আমাদের রাজনৈতিক যে দলগুলো আছে এদের উদ্দেশ্য বলতে চাই, ভাই।
আপনারা শাক ঢাক দিয়ে মাছ ঢাকতে যাইয়েন না। আপনারা প্রতিটা এই যে আওয়ামী লীগের দোসরদের নিজ নিজ বাড়িতে আশ্রয় দিয়েছেন, সেটা বিএনপি হোক, জামাত হোক আর বিভিন্ন রাজনৈতিক দল হোক। আমার কথা হচ্ছে যে যারা আওয়ামী লীগের দোসর, অপরাধীর কোনো পরিচয় হয় না, যারা অপরাধী তারা অপরাধী। এদেরকে আপনারা টাকার বিনিময়ে হয়তো এদেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছেন, নিজের বাড়িতে আশ্রয় দিচ্ছেন, তাহলে তো আপনারাই দোসর হয়ে গেলেন আওয়ামী লীগের। আর বাজার সিন্ডিকেটের কথা, এই যে আমলারা রয়ে গেছে, সচিবরা রয়ে গেছে, এনারা বারবার বলতেছে যে আমরা বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করব। রমজান মাস মুসলিম কান্ট্রি হিসাবে প্রতিটা মানুষের দাবি যে আপনারা বাজার দ্রব্য সবসময় নিম্নমুখী রাখবেন। সারা বছর আপনারা লাভ করে গেছেন, একটা মাস না লাভ না করলে কি হয়? এই একটা মাসে আপনাদের লোভ প্রলোভন থামে না। আপনাদের কারণে বাজার দ্রব্য প্রথম রমজান থেকেই ঊর্ধ্বগতি, এটার যৌক্তিক উদাহরণ উপদেষ্টা কোনো দিতে পারে না। তাই আমরা চাই যে বাজার দ্রব্য দুই একদিনের ভিতরে নিম্নমুখী না হলে আর আওয়ামী লীগ দোসরদের সমস্ত ধরা না হলে আমরা ছাত্র সমাজ আবার মাঠে নেমে যাব। আমার কথা হচ্ছে যে আমরা এই জন্যে এই পাঁচই আগস্ট রাস্তায় নেমে বুকের রক্ত দেয় নাই। আমরা এই ঢাকা মহানগর উত্তরে এই বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে যে সকল ভাইরা হতাহত হয়েছে, আরেকটা কথা আমি বলতে চাই ভাই, আপনারা কালকে একটা দল গঠন করলেন নাগরিক কমিটি, বারবার আপনারা কেন্দ্রীয়তে ঢাকা কেন্দ্রিক হবে কেন? প্রতিটা প্রাইভেট ভার্সিটির বাইরা চার আগস্ট পাঁচ আগস্ট আপনারা সমন্বয়করা পালিয়েছিলেন ডিবি হারুনের ভয়ে, আবার ফ্যাসিস্ট সরকারের ভয়ে আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন। এই সময় রাজপথ দখল ছিল ওই সমস্ত প্রাইভেট ভার্সিটির ছাত্ররা। আজকে আপনারা তাদের অবজ্ঞা করে বৈষম্য বিরোধী দল গঠন করতেছেন, নাগরিক কমিটি ঘোষণা করতেছেন, তাদের আপনারা এক থেকে দশের ভিতরে রাখতেছেন না। এই বৈষম্য আমরা চাই না। আমাদের কথা হচ্ছে আজ আমরা রাস্তায় থাকবো কেন? প্রথম বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করতে হবে, সেটা দুই একদিনের মধ্যে। আজকে আমরা আগামী দুই দিনের আলটিমেটাম দিয়ে যাচ্ছি, যদি আগামী দুই দিনের ভিতরে বাজার দ্রব্য নিয়ন্ত্রণ না আসে, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ আম জনতা যতজন আছে সবাই নিয়ে এই মাঠে নেমে যাবো রাজপথে। দেখি কিভাবে সিন্ডিকেট আর আপনাদের আমলাদের দ্বারা আপনারা বাজার ঊর্ধ্বগতিতে রাখেন। দ্বিতীয় কথা, আওয়ামী লীগ দোসরদের আগামী এক সপ্তাহের ভিতরে আমরা কোনো দোসরদের বাইরে দেখতে চাই না। সমস্ত দোসর আপনারা উপদেষ্টারা আছেন, ডক্টর ইউনূস স্যারের প্রতি একটাই আমাদের অনুরোধ, আওয়ামী লীগ দোসর কোনো মাঠে থাকবে না। আমার আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামী এক সপ্তাহের ভিতর আওয়ামী লীগ কোনো দোসর রাজপথে আমরা দেখতে চাই না। হয় এনাদের গ্রেপ্তার করেন, নয়তো আমরা ছাত্র জনতা আরেকবার রাজপথে নেমে যাব। তৃতীয় বক্তব্য, এই যে নাগরিক কমিটি নতুন দল গঠন করলো, বৈষম্য বিরোধীরা নতুন দল গঠন করলো, ভাই আপনাদের কি মনে হয় না প্রাইভেট ভার্সিটি আপনারা অবজ্ঞা করেন? এরা রাজনৈতিক প্রেক্ষাপটে না আসুক, আপনাদের ভাই হিসাবে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ যখন আপনারা আত্মীয়র বাসায় ছিলেন, ঢাকা ভার্সিটি ক্যাম্পাস ত্যাগ করছিলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সব রাজপথে নেমে এসেছিল। আপনারা একটা জরিপ দেখেন তো যে এই যে হতাহত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, এইখানে প্রাইভেট ভার্সিটির কতজন আর আপনার এই পাবলিক ভার্সিটির কতজন আছে? এইটা আমার প্রশ্ন থাকলো। দ্বিতীয় কথা, আপনারা বৈষম্য রেখে দিয়েছেন, এই যে দল গঠন করতেছেন, কেন ঢাকা ভার্সিটি কেন্দ্রিক দল হবে এক থেকে পাঁচ দশ জন, প্রাইভেট ভার্সিটির কেন থাকবে না? আপনারা এই বৈষম্যটা দূর করেন, নয়তো আমরা অতি সত্বর প্রাইভেট ভার্সিটি সারা বাংলাদেশ ছাত্র নিয়ে আমরা রাজপথে নেমে পড়বো। এটা আমি আলটিমেটাম হুঁশিয়ারি দিয়ে গেলাম। এখন আপনাদের সামনে আমার পরিচয় হচ্ছে, আমি বাংলাদেশ জনজোটের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ও কেন্দ্রীয় সংগঠক, কেন্দ্রীয় সদস্য। এখন আপনাদের মাধ্যমে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক, যার জন্য আজকে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বা দল গঠন হয়েছে, এর সংগঠক, মেধাবতী আন্দোলনের সংগঠক ও কেন্দ্রীয় ছাত্র তিরিশ পঁয়ত্রিশ বাস্তবায়নের যে একটা বত্রিশ করলো সরকার প্রজ্ঞাপন বললো বত্রিশ বছর, এইটার মূল যে সংগঠক ছিল মুজাম্মেল হক মিয়াজি ভাই, বিগত বারো বছর যিনি রাজপথের কান্ডারি হিসাবে, লড়াকু সৈনিক হিসাবে রাজপথে কাঁপাই বেড়াইছেন, মুজাম্মেল হক মিয়াজি ভাই বাংলাদেশ জনজোটের চেয়ারম্যানকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
হ্যাঁ,
প্রোগ্রাম আমাদের শেষ পর্যায়ে, আমরা প্রোগ্রাম শেষে একটি মিছিল করব, এরপর প্রোগ্রাম শেষ হবে। আমি বাংলাদেশ জনজোটের আজকে প্রোগ্রামের উপস্থিত নেতৃত্ববৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি স্লোগান দিয়ে শুরু করতে করে যাচ্ছি, এই সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সিন্ডিকেটের আস্তানা
এই সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরো জোর হবে, এই সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও।
প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বিন্দু, আমি অতি কয়েকটি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন আপনারা জানেন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট বাংলাদেশের এক নতুন স্বাধীনতা রচিত হয়েছে। এই স্বাধীনতার মধ্য দিয়েই স্বৈর শাসক শেখ হাসিনার পতন হয়েছে। যে শেখ হাসিনা দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশকে জেলখানা বানিয়ে রেখেছিল, যে শেখ হাসিনা দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, রক্তাক্ত করেছে, যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করেছে, যে শেখ হাসিনা মুসলিম মেহনতি মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে। আপনারা জানেন শেখ হাসিনার পতন হয়েছে ঠিকই, কিন্তু পতন হয়নি তার দোসরদের, তার দালালদের, তার চামচাদের, আওয়ামী দোসরদের, আওয়ামী দালালদের, আওয়ামী চামচাদের, আওয়ামী সিন্ডিকেটদের। আজ বাংলাদেশের মানুষ একটি কথা বলছে, জুলুম মুক্ত হয়েছে বাংলাদেশ, জালি মুক্ত হয়েছে বাংলাদেশ, স্বৈরশাসন মুক্ত হয়েছে বাংলাদেশ, কিন্তু পুরোপুরি হতে পারেনি। কারণ হচ্ছে যে শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনার দালালরা এখনো পর্যন্ত বাংলাদেশের আনাচে কানাচে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে, ছিনতাই করছে, ডাকাতি করছে, আহাজারি করছে, রক্তাক্ত করছে। আমরা বলতে চাই শেখ হাসিনার দোসরদের, দালালদের, তোমরা চার নম্বর ছাগলের বাচ্চার মতো লাফালাফি করো, তোমাদের এই লাফালাফি মেশিন থাকবে না। তোমাদের মা এ দেশ থেকে পালাইছে, তোমরা পালাতে বাধ্য হবা। যদি ঠিক হয়ে যাও তাহলে এ দেশে বাস করতে পারবা, যদি ঠিক না হয় দালালি করো, চামচামি করো, চাকলামি করো, তাহলে এ দেশ থেকে তোমাদেরকে পালাতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ এখন শান্তি চায়, নিরাপদ চায়, বাংলাদেশের মানুষ এখন স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে চায়, কিন্তু শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনার দালালরা, চামচারা এখনো পর্যন্ত প্রত্যেক জায়গায় ষড়যন্ত্র করছে। স্পষ্ট বক্তব্য, যদি যদি তারা না থামে তাদের তাদের হাত পা গুঁড়িয়ে দেওয়া হবে। কারণ বাংলাদেশের বাংলাদেশে বাংলাদেশের মানুষ চায় নিরাপদ বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, শিক্ষার বাংলাদেশ, চিকিৎসার বাংলাদেশ, যেখানে মৌলিক অধিকার নিরাপত্তা থাকবে। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বিন্দু, একটি কথা বলতে চাই, সে কথাটা হচ্ছে যে বাংলার জনজোট সবসময় মেহনতি মানুষের পক্ষে কাজ করছে, কাজ করে যাবে।
আজ আপনারা জানেন সারা বাংলাদেশে অনেক জায়গায় শেখ হাসিনার দোসররা, দালালরা রক্তাক্ত করছে, হামলা করছে এবং বিভিন্ন দলের সাথে সংযুক্ত হয়ে সরাসরি বলতে গেলে বিএনপির সাথে, জামাতের সাথে, জাতীয় নাগরিক নাগরিক কমিটির সাথে আওয়ামী লীগ দোসররা চামচারা সংযুক্ত হয়ে বিভিন্ন হামলা মামলা করছে, রক্তাক্ত করছে। আমাদের শামীম ভাই একজন দেশপ্রেমিক মানুষ, তিনি দীর্ঘদিন থেকে দেশের পক্ষে কথা বলছে, তার বাড়িতে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। পাশাপাশি বলতে চাই, যেখানে আওয়ামী দোসর থাকবে, আওয়ামী দালাল থাকবে, আওয়ামী চামচা থাকবে, তাদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করা হবে। আপনারা জানেন যে গত আঠাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটি একটি দল ঘোষণা করেছে, বৈষম্য ছাত্র আন্দোলন একটি দল ঘোষণা করেছে, সেই না সেই দলের নাম জাতীয় নাগরিক পার্টি। আমরা বলতে চাই, আপনারা জানেন আমি মুজাম্মেল মিয়াজো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সংগঠক, বৈষম্য ছাত্র আন্দোলন আন্দোলন নিয়ে দীর্ঘদিন কাজ করছি, দীর্ঘদিন সংগ্রাম করছি, লড়াই করছি। অতএব আমি বলতে চাই বলতে চাই যারা যারা এদের দোষরগিরি করবে, দালালগিরি করবে, চামচামি করবে, যারা এদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, তাদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করা হবে। প্রিয় দেশবাসী, আপনাদের একটি কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষ এখন একটি কথা বলছে যে আওয়ামী লীগ নতুনভাবে ষড়যন্ত্র করছে। অতএব বলতে চাই, এই ষড়যন্ত্র রুখে দিতে হলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল পাঁচই আগস্ট, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালে, সেভাবে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কিছু নাই। আমি বিএনপি, জামাত, জাতীয় নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশ জনজোট সহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্টের মতো বাংলাদেশে প্রয়োজনে আরেকটি বিপ্লব সৃষ্টি করুন, প্রয়োজনে আরেকটি গণ অভ্যুত্থান করুন, প্রয়োজনে এই দেশে যারা ষড়যন্ত্র করছে, যারা এই দেশকে নিয়ে পায়তারা করছে, ভারতে বসে বসে, মোদির কোলে বসে বসে যারা চামচামি করছে, এই দেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র করছে, তাদেরকে উৎখাত করে দিন। প্রিয় দেশবাসী, একটি কথা বলতে চাই, সে কথা হচ্ছে যে বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলাদেশের মানুষ আনাচে কানাচে বৈষম্য দূর করতে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের মানুষ একটি বিষয় বিশ্বাসী, শান্তিপ্রিয় বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই, খাদ্য নিরাপত্তা চাই, শিক্ষা নিরাপত্তা চাই, চিকিৎসা নিরাপত্তা চাই, সকল ক্ষেত্রে নিরাপত্তা চাই। কিন্তু যারা নিরাপত্তাকে বিঘ্নিত ঘটাবে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করা হবে। আমি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদকে বলতে চাই, নাহিদ তুমি আমার সহযোদ্ধা, তুমি আমার ভাই, তুমি আমার সাথে আন্দোলন করছো, সংগ্রাম করছো, লড়াই করছো। প্রিয় নাহিদ, প্রিয় আসিফ, তোমরা এই যে জন্য প্রাণ দিয়েছে, যে জন্য এদেশে রক্ত দিয়েছিল, তোমাদের আহ্বানে যারা প্রাণ দিয়েছিল, দুই হাজার অধিক মানুষ শহীদ হয়েছিল, প্রায় পঞ্চাশ হাজার অধিক মানুষ আহত হয়েছে। অতএব বলতে চাই, তোমরা এদেশকে নিয়ে ভাবো, ষড়যন্ত্রকারীদের উৎখাত করে দাও, যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায় তাদেরকে ধ্বংস করে দাও, নতুবা তাদেরকে সুযোগ দাও, সুযোগ না দিলে সঠিক পথে না আসে তাদেরকে তাদের হাত ঘুরিয়ে দাও। মনে রাখতে হবে, এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে বাঁচিয়ে রাখলে এই দেশের জন্য ক্ষতি হবে। আমরা চাই এই দেশের নাগরিকরা বেঁচে থাকবে, কিন্তু যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে তাদের এই দেশে থাকার কোনো অধিকার নাই। আমি জাতীয় নাগরিক কমিটির সার্জিস হাসান আব্দুল্লাহকে বলবো, আপনারা কথা বলছেন বড় বড় কথা, সমস্যা নাই, আপনারা আমার সহযোদ্ধা, কিন্তু মনে রাখতে হবে, আজ যদি আপনারা আওয়ামী লীগের সাথে কোনো প্রকার কোনো প্রকার চক্রান্ত করেন, আওয়ামী লীগকে নিয়ে এসে আপনার দলকে ভারী করার চেষ্টা করেন, কিন্তু সঠিক বিচার না হয়, যারা যেসব আওয়ামী দোসররা আমাদের ভাইদেরকে হত্যা করছে, আহত করছে, এর দায়ভার একদিন আপনাদের নিতে হবে। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, আপনারা আওয়ামী দোসর থেকে দূরে থাকুন, নতুবা আপনারা একদিন বিচারের আওতায় আসতে হবে, আপনারা জবাবদিহি করতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আপনারা জানেন বাংলাদেশ একটি স্বাধীন দেশ, দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে নতুনভাবে, কিন্তু আমরা দেখেছি এই স্বাধীনতাকে নষ্ট করার জন্য কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী হচ্ছে। সাবধান, সতর্ক, ভারতপন্থী পাকিস্তানপন্থী আমরা মানি না। আমরা চাই আমরা চাই এই সবাই বাংলাদেশপন্থী, এর বিকল্প কোনো শব্দ নাই। এদেশ হবে জনগণপন্থী, এর বিকল্প কোনো শব্দ নাই। অতএব সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। প্রিয় দেশবাসী, পরিশেষে একটি কথা বলতে চাই, রমজান মাসে আপনারা দেখেছেন কয়েকদিন আগে লেবুর দাম চারটা লেবু মাত্র দশ থেকে পনেরো টাকা পাওয়া যেত, এখন চারটা লেবু চল্লিশ টাকা। চালের দাম, ডালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম বেড়ে চলছে। অতএব আপনারা যারা সিন্ডিকেট ভাঙতে পারেননি, আপনারা ব্যর্থ হয়েছেন, হয়তোবা রমজানের সিন্ডিকেট ভেঙে দিন, নতুবা আপনারা পদত্যাগ করুন, এর বিকল্প কোনো শব্দ নেই। বাংলাদেশ জনগণের পক্ষ থেকে পরিশেষে একটি কথা বলতে চাই, হয়তো সিন্ডিকেট ভেঙে দিন, নতুবা পদত্যাগ করুন। রমজানের মানুষ সারা বিশ্বে সারা বিশ্বে জিনিসের দাম কমে, বাংলাদেশ জিনিসপত্রের দাম বাড়ে। কেন কেন কেন? জব চাই। বাংলাদেশে কেন জিনিসের দাম বাড়বে? রমজানে সকল কিছুর দাম কমাতে হবে। আমি একটি কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে যে যারা সিন্ডিকেটে জড়িত, যারা ষড়যন্ত্র জড়িত, যারা আতাতে জড়িত, যারা দালালে জড়িত, তাদেরকে তাদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করা হবে, তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। শেখ হাসিনা যেভাবে তাড়িয়ে ফেলাইছে, তাদেরকেও এই দেশ থেকে পালাতে হবে। প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশ জনতার পক্ষ থেকে সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো বক্তব্য শেষ করছি। একটি মিছিল হবে, মিছিলটা আমরা এদিকে রাউন্ড করে আসবো, সবাই সামনে আসুন প্লিজ।
মিছিল বলে হবে না,
হ্যাঁ, মিছিল হবে, মিছিল হবে।
একটু করি বাজার দ্রব্য নিয়ে
নামাজের টাইম এই কারেটে আজকালের সংবাদ।
মিছিল হবে, আমরা করে করবো।
ভাই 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 মোবাইল পড়ে যাবে, একটু সাবধান। জি আচ্ছা, আমরা তাইলে সরাসরি মিছিলটাও নেই, সমস্যা নেই। দাঁড়াও দেখি, এটা একটু হাতে রাখো। এখন মিছিল গেলে আমরা মিছিলটা নিই। আচ্ছা ভাই ভাই আস্তে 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 ভাই আস্তে, আমরা একটু রেডি করে লই।
এটা এটা খুলি দেন।
না না না, এটা খোলা যাবে না, আমরা ভয়েস দিব। জুমলেস করে দিই।
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দর্শক যেমনটি দেখছেন যে তাদের
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাংলাদেশের জনজোটের মিছিল, তারা কিন্তু
এই ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তারা কিন্তু সড়কের কিছু কিছুটা সড়ক পরিদর্শনের জন্য বের হয়েছেন এবং তারা এই রমজানে দ্রব্যমূল্যের সিন্ডিকেট সহ বিভিন্ন বিষয় তারা তুলে ধরেছেন এবং তারা
এই আওয়াজ হবে, আওয়াজ হবে। এই সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ব্যবসায়ী সিন্ডিকেট সহ বিভিন্ন অনিয়ম, চলমান
এই অ্যাকশন, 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 সন্ত্রাসীদের বিরুদ্ধে
চলমান অস্থিতিশীল পরিবেশ নিয়েও তারা কিন্তু কথা বলেছেন। আমরা যেমনটি দেখছি। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
অ্যাকশন, action, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে
সকলকে ধন্যবাদ।
অ্যাকশন, অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে। চালো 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 চালো।
আমরা আস্তে এগুলো আস্তে আস্তে প্যাকেট করতে হবে।